এটার ভিতরে কি আছে? ধরো এমনি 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 এমনি, এই ধরো, এমনি ধরো। হ্যাঁ হ্যাঁ, ওদিক তাকাও। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকে ব্লগটা স্টার্ট করলাম সকাল সকালেই, এখন হয়তো 8টার মতো বাজে না। তো ঘুম থেকে অনেক সকালে উঠা হয়েছে। আমার রাতে তেমন একটা ঘুম হয় নাই। আমার মেয়ের অনেক জ্বর, মানে রাতের বেলা সেই 12টা বাজে উঠা আমি পুরা 1:30টার বেশি বাজে এতক্ষণ পর্যন্ত হচ্ছে পানি পট্টি দিছি। মাথাটা তো গরম ছিল, তো ওর অনেক খারাপ লাগতেছিল এই জন্য। তো এরপর হচ্ছে আবার ঘুমাইছিলাম, সেইখান থেকে দেখা যায়, দাও খুলি দেখি এটার ভিতরে কি আছে। এ প্যান বসুকে। তো সেইখান থেকে হচ্ছে অনেক ঘুমটা একটু কম হয়েছে, দাও খুলি, এই জন্য ভালো লাগতেছে না। ওইটা হচ্ছে সকালে কাজকর্ম করলাম, রান্না বান্না করলাম। তো এই যে এটার ভিতরে কিছু জিনিস আছে, মা হচ্ছে নিয়ে আসছে। সামনে ঈদ আইতেছে, সেটা তো আপনারা জানেনই। তো ঈদ উপলক্ষে আনা হয়েছে, আপনাদের সাথে শেয়ার করি কি কি আনা হয়েছে। আমি কিন্তু এখনো খুলে দেখি নাই কা। তবে এই জিনিসটার কথা হচ্ছে আমি আমার মাকে বলছিলাম একদিন, দেখায় বলছিলাম এটা অনেক ভালো লাগে, যদি এটা কিনতে পারতাম তাহলে অনেক ভালো হতো। তো সেইখান থেকে হচ্ছে মা আমার ভাইকে মানে বইলা আনছে। আর কালকে হচ্ছে মাকে ফোন দিয়ে আনছি। আমার ছেলে মেয়ে দুইজনেরই জ্বর এসে পড়ছে, আমি একটু ভয় পেয়ে গেছি, এজন্য মারে হচ্ছে ফোন দিয়ে আনছি যে একটু আসো, আমার ভয় কাজ করতেছে। তো মা আসছে, রাতে ছিল, নয়তো আমি একটু ভেঙে পড়তাম, কারণ মা হচ্ছে সাবাত নিয়েছিল, আমি হচ্ছে আমার মেয়েকে পানি দেওয়া, মানে খাওয়ানো, ওরে রাখা সব কিছু একটু ইজিলি ভাবে নিতে পারছি। যাই হোক, এটার ভিতর কি আছে সেটা আপনাদের শেয়ার করি। আর আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ওর জ্বরটা হচ্ছে মাথায় উঠে গেছে, কালকে হচ্ছে অ্যান্টিবায়োটিক আনা হয়েছে। তো রাতে শুধু খাওয়াইছে আর সকালবেলা খাওয়াইলাম, তাতে করে দেখা যায় একটু কমছে, কমছে না মা? কিন্তু মাথাটা অনেক গরম। তো যাই হোক, দেখি বাবা দেখি, তো এটা খুলি, এটার ভিতর কি আছে। ওয়াও, এটা কি, এটা কি? একটা গেঞ্জি, গেঞ্জিটা অনেক সুন্দর আর রেড কালার, এটা হচ্ছে রেড মেরুন, খুব ভালো লাগে এই কালারটা। আর এই যে এটা হচ্ছে মা খুলে দেখছিল বাড়িতে, এই দেখেন। সবাই তেমন করো না, চমকি কি উঠতে দেবো মা? না। তো এই যে এটা হচ্ছে পাঞ্জাবি, এই হচ্ছে পাঞ্জাবি, বেশি বড় নাকি?
হুম।
লাগবে না?
হুম।
এই হচ্ছে পাঞ্জাবি।
উঠবো না।
না, উঠবো না মনে হয়, ডলা দিলাম। রেড মেরুন কালার এটা। তো এটার ভিতরে হচ্ছে, দেখছো দেখছো কে তোমার একালো চাইলে? হ্যাঁ, ফাইজলামি করো, ফাজিল পোলাপান। এটা কিন্তু সুতি কাপড় না মা, ধুইলে আরো সফট হইব।
হুম।
এটার মধ্যে হচ্ছে এই গোল্ডেন কালার কি বলে গ্লিটার দেওয়া, কিন্তু এটা মনে হয় না উঠবো। তাহলে এখন ডলা দিলে উঠতো না? হ্যাঁ,
উঠবো না।
তারপরও জানি না, হয়তো উঠলে উঠতেও পারে, শিওর না। আর এই হচ্ছে শাড়িটা। এটা কি কাপড়? নতুন কাপড়ের একটা গন্ধ কেমন না?
হুম।
এটা হচ্ছে সিল্কের মধ্যে না?
হুম।
সিল্ক কাপড়ের মধ্যে না?
হুম।
এটা হচ্ছে সিল্ক কাপড়ের ভিতর। এই হচ্ছে আঁচল, এই যে, আর সম্পূর্ণ জমিনে এরকমই কাজ, এই যে এরকম কাজ করা। এই হচ্ছে শাড়ি। জানি না কার কাছে কেমন লাগতেছে, বাট আমার কাছে মনে হয়েছে। বাবা বাবা বাবা, মুখে দিও না, এটা নতুন কাপড়, মুখে দিতে হয় না বাবা। তো আমার কাছে ভালো লাগছিল, এই জন্য মাকে দেখাইছিলাম, বলছিলাম। তো মা হচ্ছে সেই কাপড়টা হচ্ছে নিয়ে আসছে আমার হাজবেন্ডের আর এই যে আমার ছেলের জন্য। তো কেনাকাটা হয়ে গেছে। আমার মেয়ের জন্য ওরকম ড্রেস খুঁজে পাই নাই, যার জন্য আনে নাই, বলছে যে পরে দেখা যাবে যে ভালো কিছু পাওয়া যায় কিনা। তো আমিও ভাবলাম যে সামনে আরও যখন আসবে ড্রেস তখন কিনলেই হয় ভালো হবে। আর এই যে এটা হচ্ছে ব্লাউজের কাপড় আলাদা করে দিয়ে দিছে, ব্লাউজ পিস। তো যাই হোক, এই হচ্ছে শপিং আপনাদের সাথে শেয়ার করলাম। বাবা নামো, নামো এখান থেকে, নামো নামো, আসো, যাও তুমি চলে যাও, নামো। তো চেষ্টা করব সকাল থেকে সারাদিন কি করছি না করছি সেটা আপনাদের শেয়ার করার। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। আর আমার মেয়েটার হচ্ছে ভালো লাগতেছে না জ্বরে, এই জন্য হচ্ছে ওইরকম করতেছে। রাইখা দেই এগুলা, হয়তো ওরকম করে বসতেও পারুম না।
আহ আহ আল্লাহ আমিন। ব্লাউজটা বানাইতে হইব। পাঞ্জাবিটা কেমন করবো? আর আমার ছেলে হচ্ছে চলে যাবে, সে তার নানির সাথে বাড়ি চলে যাবে, তার কাজেই এটা। আসবো 2 দিন এখানে থাকবো, 2 দিন ওখানে থাকবে।
দেখ কেমন করে এখন। হুম।
তুই তো অনেক পছন্দ করে, বুঝছো?
অনেক নোংরা রে, অনেক নোংরা।
কি করুন ব্যথা এক মিনিটে। অ্যান্টিবায়োটিক খাওয়াইতেছি যেহেতু, তুই একটা দিন তো খাওয়াই দিবি।
তাই
আমি তো ভাবলাম যে অ্যান্টিবায়োটিক আইনা খাওয়াই দিই, তা খাওয়াইছি রাতটা
বাচ্চার পর বাইরে একদিন খাওয়াই দেখতে
মাথা একটু জ্বর উঠতে আছে, বুঝো না, এই লেগে আমি
ফোন তো দেরি লাগে, খাওয়া যায়নি তো দেরি করে
বাড়িতে যাই আবার মামা করবি, আমি যাই আনুম না, কেউ আবার দিয়াও যাবে না তোমারে, মা দিয়াও যাবে না, আরে আমিও যাই আনুম না, কানলেও আইবা না। মা মা মগটা উঠাই দাও, দাও এটা
থাক, করিস না, পরে যাবো পানি পুনি।
দই করে
কি দেখা দেখা কে
তোমার খাওয়ামু হাতটা আমি যত এটা খায় না বাবা, বাবা না তুমি আমার, বাবা না তুমি আমার, এটা খায় না, খায় না, খায় না, খায় না, খায় না, না।
কি খাইছো সকালে সকাল?
কেক কেক খাইছে কেক। এমে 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 করে যাবো। আল্লাহ
আল্লাহ রে, পানি হয়ে গেল, বাদ করা দিলাম। নুডলস এনে দিই,
20 টাকা
নুডলস এনে দিই।
যান যায় এই
বাবা অসুন্দর খাইতে
এই
আইয়া তো কয়দিন থাকবোই কইছি,
10 দিন যাই থাকতো
কোন নেই আর ভালো থাকলাম না, কি করুম
কি না না
গেলাম তো কইলাম কয়দিন থাকো, ভালো থাকলাম না। মুখে হাত দিও না বাবা, নামালো মুখ নামালো। এই পানি তার দিবি, এই পানি ভালো না, বোঝে না বোঝে না।
মুখ তো আসর কে মুখ লাগে কি করছো?
আশ্চর্য তুমি আর। দে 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 আল্লাহ রে আল্লাহ রে, দে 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 দে।
আল্লাহ কাজ কি না না
না না না না না না। দেখেন কিছু কাপড় শুকাইছিলাম, এখানে বইটা রাখছি আর রাখা হয় নাই ওরকম কইরা। ঘরটা এখন খালি, কারণ আমার ছেলে চলে গেছে। আমার ছেলে থাকলে হচ্ছে মনে হয় যে ঘরে কেউ আছে, এমন খেলা করে, কি এক অবস্থা করে যে। এই যে আমার ছেলের সব খেলনা, এই খেলনাগুলো সব কালকে ফেলে দিয়েছিল নিচে, তো বাড়িওয়ালি আন্টি হচ্ছে সব গুছাই রাখছে, এরপর হচ্ছে আমি সব তুলে আনছিলাম। আমার মেয়ে কান্না করে দিতেছে। আম্মু, মা, মা, ও মা, মা কো আমার, আমার সোনা মা কো, আমার সোনা মা তুমি। তো অবস্থা খুব খারাপ করে রাখছে। দেখেন ঘরের খাবার দাবার খাইয়ে আমার ছেলে কি এক করে রাখছে। এখন আমি এই ঘরটাকে পরিষ্কার করে ফেলবো, কারণ এমনিতে সব গুছালোই পরিষ্কার করাই হয় না অনেক সময়। ওই পাশটাও সম্পূর্ণ ঝাড়ু দেওয়া, গুছালো, পরিষ্কার করা, শুধুমাত্র এই পাশটা একটু নোংরা করা আছে। মা, ও মা, খাটটাকে গুছানোই আছে, শুধু একটু ঝাড়া দিয়ে এরপর হচ্ছে রুমটাকে ঝাড়ু দিয়ে দিব, তাহলেই হয়ে যাবে।